জিল্লু মিয়া তার স্ত্রীকে জিজ্ঞাসা করেছিল, আমি অফিস থেকে আসতে এত দেরি করি অথচ তুমি সারাদিন এত কষ্ট করে রান্না করো, অথচ তুমি আমার আগে কেন খাও না? আমার জন্য কেন তুমি এত এত অপেক্ষা করো? তখন জিল্লু মিয়ার স্ত্রী তাকে হেসে হেসে বলেছিল খুবই সুন্দর একটি সত্য কথা। কথাটি হলো, বলল, বিজ্ঞানীরা যখন কোনো ঔষধ তৈরি করে তখন তারা ওই ঔষধটি পরীক্ষা করার জন্য তারা কোনো কুকুর, বিড়াল কিংবা বানরের উপর প্রয়োগ করে। কুকুর কিংবা বিড়াল কিংবা ইঁদুর এদেরকে খাওয়ানোর পরে টেস্ট করিয়ে দেখে আসলে ঠিক আছে কিনা, আসলে এই ঔষধটা কাজ করে কিনা। আমরা ওইটা চিন্তা করে আগে স্বামীকে খাওয়ানোর চেষ্টা করি এবং টেস্ট করি এবং পরীক্ষা করে দেখি এই খাবার ঠিক আছে কিনা। তবে আমরা কখনোই তোমাদেরকে ইঁদুর, বানর কিংবা কুকুর মনে করি না, স্বামী মনে করি। জিল্লু মিয়া তো অবাক, জিল্লু মিয়া তো অবাক।